Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো 200 MB-র মাঝে সেরা কিছু গেম দেখানোর জন্য। তো ফাইনালি নিয়ে আসলাম আজকের এই ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে 200 MB-র মাঝে top 5 high graphics offline open world game দেখা চলেছি, যেগুলো গেম গাইস তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এগুলো প্রত্যেকটা গেম আমি নিজেকে বাছাই করে নিয়ে আসছি যাতে করে তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাও। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলছো, তাই ভাবলাম তোমাদেরকে ভিডিওটা দেখাই। তো আশা করি তোমরা যারা এই গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে এখনো লাইক করো নাই, প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে অরিল auto Brazil rally. So guys, তোমাদের যাদের নর্মাল ডিভাইস আছে, তোমরা যদি চাও অ্যাকচুয়াল ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে, তাহলে বলবো ভাই এই গেমটি খেলা দেখার জন্য, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে লাইক তোমার ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার নিয়ে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের মিশন আছে তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে বাইক চালাতে পারো, গেমটির মধ্যে তুমি চাইলে সাইকেল চালাতে পারো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তুমি গেমটির মধ্যে যদি স্টোরি মোড খেলো, আমি মনে করি তোমাদের সবার কাছে GTA 5 এর একটা ফিলিংস দিবে গেমটি খেলার পর, কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যদি খেলো তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 164 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে শ্যাডো ফাইট 3 RPG fighting. তো গাইস, এই গেমের অ্যাকচুয়াল গ্রাফিক্সটা গাইস এক কথায় অসাধারণ, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ফাইটিং গেম খেলতে অনেক পছন্দ করো। যদি গাইস তুমি ফাইটিং গেম খেলতে অনেক পছন্দ করো তো অবশ্যই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। আমি মনে করি গাইস তোমার যদি নর্মাল ডিভাইস থাকে তুমি গেমটি খেলে অনেক মজা পাবে, কেননা গেমটির মধ্যে লাইক তুমি বিভিন্ন ধরনের ক্যারেক্টার দেখতে পারবে, যে ক্যারেক্টার দিয়ে তুমি ফাইটিং করতে পারবে, বিভিন্ন ধরনের ফাইটিং স্কিল আছে সেগুলো তুমি গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি খেলে অনেক মজা পাবে, কেননা পার্সোনালি গেমটি আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি গাইস তোমাদের অনেকে আছো ফাইটিং গেম খেলতে অনেক পছন্দ করো, যদি তুমি পছন্দ করো অবশ্যই গেমটি খেলে অনেক মজা পাবে, কেননা গেমটির মধ্যে তুমি কুংফু স্টাইলে ফাইটিং করতে পারবে, মানে অনেক ধরনের ফিচার আছে গেমটির মধ্যে। তুমি যখন গেমটি খেলবে অ্যাকচুয়াল গেমের মজা নিতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আমি জানি গাইস নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 177 MB আর এই গেমটি তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে X survival open world sandbox. তো গাইস তোমরা অনেকেই বলছো যে 200 MB-র মাঝে ইন্টারেস্টিং মজাদার সেরা কিছু গেম দেখানোর জন্য। তো ভাই এই গেমটি 200 MB-র মাঝখানে অসাধারণ একটা গেম, কেননা গেমটির মধ্যে তুমি একটা অ্যাডভেঞ্চার সার্ভাইভাল করতে পারবে, গেমটির মধ্যে তুমি সেটা ক্রাফটিং করতে পারবে, গেমটির মধ্যে তুমি সেটা ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি ক্রাফটিং করে বিভিন্ন ঘর বাড়ি ঘর বানাইতে পারবে, বিভিন্ন জিনিসপত্র বিল্ড আপ করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। আমার কাছে মনে হয় নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম, কেননা গেমটির মধ্যে তুমি চাইলে কার চালাইতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে ঘর বাড়ি ঘর বানাইতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে শিকার করতে পারবে, গেমটির মধ্যে লাইক আরও যে ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে মনে হয় অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম এবং নর্মাল ডিভাইসে খেলে গেমটি অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে, গেমটার স্টোরি লাইন অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 199 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের 2 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে স্পাইডার ফাইটার 3 অ্যাকশন গেম। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকে আছো তোমাদের নর্মাল ডিভাইস তোমরা চাও নর্মাল ডিভাইসে স্পাইডারম্যানের মতো সেরা একটা হাই গ্রাফিক্সের গেম খেলতে, কিন্তু মনের মতো কোনো গেম খুঁজে পাও না, এই জন্য মূলত খেলতে পারো না। তো গাইস তুমি যদি এই গেমটি খেলো আশা করি তোমাদেরকে স্পাইডারম্যানের মতো একটা ফিলিংস দিবে গেমটি খেলার পর, কেননা গেমটির মধ্যে তুমি চাইলে জব করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে অ্যাকচুয়াল গেমের গ্রাফিক্স রয়েছে গাইস এক কথা অসাধারণ। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। আমার কাছে মনে হয় তোমার কাছে যদি গাইস নর্মাল ডিভাইসে থাকে, তুমি যদি চাও স্পাইডারম্যানের মতো সেরা একটা গেম খেলতে তোমাদের নর্মাল ডিভাইসে, তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখা জানো, কেননা গেমের গ্রাফিক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে যে ফাইটিং করবে গাইস এক কথায় মানে রিয়েলিস্টিক একটা মজা দিবে গেমটি খেলার পর। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে তুমি চাইলে জব করতে পারবে, জবের পাশাপাশি বিভিন্ন ধরনের যে মিশনগুলো আছে সেগুলো মিশন করতে পারবে, আরও যে লাইক গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার গেম। আমি মনে করি গাইস তুমি যখন তোমাদের ফোনে গেমটি যদি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 184 MB। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনেও তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি এক নম্বর গেমটা দেখার আগে ইয়ার ফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে এখনো লাইক করো নাই, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ফ্রি সিটি ফ্রি রিজেন। তো গাইস তোমাদেরকে ভিডিওর শুরুতে এই গেমটির ছোট্ট একটি গেম প্লে ভিডিও দেখেছি। তোমাদের অনেকের আছো এই গেমটা অনেকই ভালো লাগছে, তোমরা চাও তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলতে। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলতে দেখতে পারবে, কেননা গেমটার অ্যাকচুয়াল গ্রাফিক্স গাইস এক কথায় অসাধারণ। আর গেমটির মধ্যে তুমি নর্মাল ডিভাইসে স্মুথলি খেলতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে লাইক তুমি একটা ওপেন ম্যাপ পাবে, যে ম্যাপের মধ্যে তুমি ক্যারেক্টার দেখতে পারবে, যে ক্যারেক্টার দিয়ে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি গেমটির মধ্যে মিশন খেলতে পারবে, গেমটির মধ্যে কার চালাতে পারবে, গেমটির মধ্যে লাইক যে আরও ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস আমার কথা যদি তোমাদেরকে বলি, আমার কাছে পার্সোনাল গেমের গ্রাফিক্স বলো মানে গেমটাই ভালো লাগছে। তো আমি মনে করি তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে তুমি চাইলে এই গেমটি স্মুথলি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো I think আশা করি তোমরা সকলে একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 104 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে 200 MB-র মাঝে সেরা কিছু টপ 5 গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তুমি যদি এরকমই নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।